দর্শক, আজকে একটি গ্রামে এসেছি। গ্রামীণ পরিবেশে কিছু আনন্দঘন সময় অতিবাহিত করব। এখানে দেখতে পাচ্ছেন একজন মাছ ধরার জাল নিয়ে প্রস্তুতি নিচ্ছে। এখানে গাছ থেকে তাল পেড়ে রাখা হয়েছে। এই কাঁচা তালগুলো খাবো এবং সামনের এই পুকুর থেকে মাছ শিকার করব। আশা করছি আজকে অনেক মজা হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপেল ভাই নির্দিষ্ট সময়ই এসে দাঁড়িয়ে আছে, আমি দেরি করে ফেলেছি। আজকে যাব কল্যাণ নগর গ্রামে এই তাল খেতে। শহরে এই তাল অনেক পাওয়া যায়, কিন্তু গ্রামে গিয়ে গাছ থেকে পেড়ে তাল খাওয়ার যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করার জন্যই যাব কল্যাণ নগর গ্রামে। তো চলুন যাওয়া যাক। কল্যাণ নগর গ্রামটি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের একটি গ্রাম। এর আগেও বেশ কয়েকবার এই গ্রামে আসা হয়েছে। যে রাস্তাটি ধরে যাচ্ছি সেই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য বেশ সুন্দর এবং মনোরম ছিল। প্রচণ্ড রোদ এবং গরমের মধ্যে যাচ্ছি, তারপরেও রাস্তার দুপাশের গাছ এবং গাছের গোড়ায় বনজ আগাছা বা লতাপাতাগুলো এই রাস্তার অন্যরকম একটা সৌন্দর্য সৃষ্টি করেছে। রাস্তার দুপাশেই ফসলি ক্ষেত, যে ক্ষেতগুলোতে ধান চাষ করা হয়েছিল। কিছুদিন আগেই ধানগুলো কেটে ঘরে তোলা হয়েছে, যার কারণে ফসলি মাঠগুলো পুরোই ফাঁকা। আজকে যে উদ্দেশ্যে কল্যাণ নগর যাওয়া সেটা তো বললামই, তাল খেতে যাচ্ছি, কাঁচা তাল, যেটাকে অনেকেই তালের শ্বাস বলে, কেউ বা তাল কুর, কেউ বা তাল কোড়াও বলে। আপনাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এই কাঁচা তালকে কী নামে ডাকা হয় সেটা অবশ্যই জানাবেন। আমরা ইতিমধ্যে কল্যাণ নগর গ্রামে প্রবেশ করেছি। এই গ্রামে এখনও অনেক মাটির তৈরি ঘর দেখা যায়। কিছুদিন আগেও এই মাটির তৈরি ঘরের পরিমাণ আরও বেশি ছিল। এখন অনেকেই টিন বা ইট সিমেন্ট দিয়ে বাড়ি নির্মাণ করছে। তারপরেও এখনও প্রায় প্রতিটি বাড়িতেই অন্তত একটি হলেও মাটির ঘর লক্ষ্য করা যায়। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখানে মোটরসাইকেলগুলো রেখে আমরা ওই পাশে বাগানে যাব, যেখানে তাল গাছ আছে, সেখান থেকে তাল পেড়ে খাবো। তো চলুন ওই পাশে যাওয়া যাক। বাড়ির আঙিনায় প্রচণ্ড রোদ থাকার কারণে শেষ পর্যন্ত মোটরসাইকেল নিয়েই বাগানে চলে এলাম। বাগান বলতে এটি ফুলের বাগান নয়, এটি গাছের বাগান। প্রচণ্ড রোদ এবং গরমের মাঝে গ্রামে এটি একটি প্রশান্তিদায়ক জায়গা। গাছপালায় ঢাকা শীতল একটি জায়গা। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো মাটিতে পড়ছে এবং বিভিন্ন প্রজাতির দেশীয় পাখির কলকাকলিতে মুখরিত হয়ে আছে এই গাছের বাগানটি।
আমরা তো সকালবেলা এই ওয়াও, সেই পড়ছে তো।
আমি নিজে।
বাগানের পাশেই ছোট্ট একটি পুকুর এবং এখানে এসে মাছ ধরার জাল পেয়েই আপেল ভাই নেমে পড়লেন মাছ ধরতে। মাছ ধরাটাও একটি আনন্দের কাজ। এবার দেখা যাক আপেল ভাইয়ের জালে কি মাছ ওঠে।
বাটা মাছ নাকি?
সিলভারে ফোন যায়
সিলভার কাপড় উঠছে। কার্পু দেখিচ্ছে একটা। ও বাবা,
অবশেষে একটা মাছ পাওয়া গেছে।
জিল্লা উঠে খাওয়ার নয়।
খাওয়া দাওয়াই লাগবে, ঠিকই বলছেন।
জালে মাছ উঠেছে বটে, কিন্তু সেগুলো আকারে ছোট। একদম ফাঁকা জাল যে ওঠেনি সেটি বড় কথা। আমরা মাছ দেখতে ব্যস্ত, এদিকে গাছ থেকে তাল পাড়া শুরু হয়ে গেছে। এই যে তাল গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে তাল পাড়া হচ্ছে।
কি ব্যাপার, তাল অলরেডি খাওয়া শুরু করছেন?
ছোট ছোট আছে নাকি?
ইনি ইয়ামিম ভাই, এনার সাথেই এখানে আসা। এই গাছের বাগান, পুকুর, তাল গাছ এগুলো এনাদেরই। আমরা তাল খেতে এসেছি বটে, তবে এই গাছে উঠে তাল পেড়ে খাওয়ার মতো সাহস বা যোগ্যতা এখন আমাদের কারোরই নেই। হয়তো দু একজনের ছিল, কিন্তু এখন কেউ আর সাহস পাচ্ছে না। এই গ্রামেরই একটি ছেলেকে এই তাল গাছে উঠিয়ে দেওয়া হয়েছে তাল পাড়ার জন্য।
হ্যাঁ, কবে
দাও দে, দাও দে, ওটা দে, ওই সিস্টেম।
কবিতা এরা কোনোদিন তালি খাওয়া শেখেনি। পারফেক্ট।
সবাই তাল খাওয়া শুরু করলেও আপেল ভাই কিন্তু মাছ ধরার জাল ছাড়ছে না। মাছ ধরা যে একটি মজার কাজ, তা কিন্তু আপেল ভাইকে দেখলেই বোঝা যাচ্ছে। এবার বোঝা যাচ্ছে হয়তোবা একটি বড় মাছ এই জালে পড়েছে। তো জাল তোলা হোক, দেখি কি মাছ। এখনও জালের ভিতরে মাছের নড়াচড়া স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার তুললেই বোঝা যাবে কি মাছ উঠেছে। জাল থেকে মাছ বের হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে জালের বিভিন্ন অংশে ছেঁড়া রয়েছে। কই মাছ কোথায়? যে মাছটি নড়ে উঠল জাল ফেলার পরে, এখন কিন্তু সেই মাছটি আর দেখা যাচ্ছে না। জালের ছিদ্র দিয়ে হয়তো সেই মাছটি বের হয়ে গেছে।
আর উপর থেকে জাল টানলে ইয়া হয় না।
এই জালের সমস্যা একটাই, খেয়াও দেওয়ার পরে পরিষ্কার করাটা হলো বড় ঝামেলা। ইতিমধ্যে গাছ থেকে অনেকগুলো তাল পাড়া হয়েছে। এখানে বাগানের এক পাশে পুকুরের ধারে বসে এই গ্রামেরই একজন তালগুলো কেটে কেটে দিচ্ছে এবং সবাই খাচ্ছে।
এটা কাটাই হয় না।
তেমন হবে না, রস থাকলে
হয়।
খাও।
খুব একটা বেশি ক্ষতিও হবে না।
হয়।
আপনার
এই অনেক কাটা হয় নাই, কাটে কেটে
আবার
রস বাইরে হয়ে গেছে।
বাইরে গেলে কি করবেন কন?
তাল কাটা জানা লাগবে, ওই যে মাঝখানে কোপ দিলে হবে, ওই যে
হ্যাঁ, কাটে দাও খাবি।
পানিটাই তো স্বাদ। এই জন্যই কওয়া যে ফ্রি জিনিস খাওয়া ভালো।
ধরো আই চাপল।
খাও, ফ্রি পাইছে আবার কি খাবেন?
খুব খাওয়া হচ্ছে।
আমি খাচ্ছি না, আপনি খাচ্ছেন না।
চামড়ার মধ্যে তো পুরাই দেখছিলাম ভিডিওর মধ্যে।
সরকারি মাল।
ওটা কি আসলে হয়?
কি কি আজকে চড়ক আছে রে, মানুষ বসে দিয়ে ঝুলা ঘুরাবি।
আজকে হবে
কোথায়?
এটি বিকালে।
ওই যে পিছন দিয়ে ঘুরে এইভাবে।
ওটা কি যে কেউ মানে ভারী লোক উঠান পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা দেখা যাবে না।
না, ওই ওটার মধ্যে হচ্ছে।
আমি ওটাই করলাম যে ওটা দেখা হবে না।
ওকের মধ্যে যাই পারবেন তারপরে
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা নিতে পারি।
দেখছেন
শক্ত। এই যে দেখেন, এই যে কাটার যে দোষ, আপেল ভাই যে বলে যে কাটার দোষ, এই যে দেখেন।
এদের বাইরে
এই সময় তাল তো বাংলাদেশের প্রায় সব জায়গায় পাওয়া যায়, কিন্তু সবাই মিলে গাছ থেকে তাল পেড়ে খাওয়ার যে আনন্দ, সেই আনন্দ তো সব জায়গায় পাওয়া যায় না। সেই আনন্দের জন্যই এখানে আসা। যেখানে কাটতেছে কাছে বসে এখানে খাচ্ছে, আপেল ভাই যে বেশি খাচ্ছে, এটা হচ্ছে তার প্রমাণ।
প্রমাণ।
এদিকে তাকাও। কাটিয়ে তো ইয়ে করে আলাইছে।
গরমে বেশি না খাওয়াই ভালো, এটা করা ভালো, সেটা করা ভালো, মানে কি আর খায়ও না, ওটা করলেই হয়, খাইলাম না।
খেলাম না, খেলাম না নাকি?
হিমেল কুটি,
আচ্ছা আসেন আসেন, করদান হ্যাঁ ভাই, এই একটা লেন।
হিমেল কুন্ডি, এ হিমেল,
আসেন
হিমেলই তো অত বড় কথা
আচ্ছা একটা লেন।
আসেন আসেন ভাই, দাওয়াতের ভাত ছাড়া লাগবে, ছাড়া যাবেন, আসেন।
সিস্টেম আছে না মানুষের। এ বাবা একটু খাবি আর চাইছে খায়, কয়টা খাবি? কলমের বেশি তাল না খাওয়াই ভালো। রাজন পারো
আমি বলে পারবো।
কি আপনি কি এইদিকে মারবেন শুকনো জায়গায়?
ছোট আপনারা করছেন
শুকনা জায়গাত মারবেন নাকি?
না, যে পজিশন তাই মনে হচ্ছে।
আরে গোছ গাছ করে নিলাম।
হ্যাঁ,
কথা হলো বগুড়া থেকে নিয়ে আসলো তাল খাইনার লেগে, খাইবে খাইলে পারে এটা হয়, প্যান্টে কল দাগ বেড়ে যায়, ওটা হয় যায়, সেটা হয় যায়, এত হবে নাই কেন নাকি?
মারবো এত এত কাহিনী কে? তাও তো মেলা।
বোঝা গেছে এরা সব আগের জন্মে মাঝি ইয়া কি জেলে ছিল।
ওই পারে না সেটা কই না, আপনি পারেন জাল মারবেন, তাহলে তো কোনো কথাই নাই।
মিম ভাই গাছে তুলিচ্ছে, তাল গাড়িচ্ছে। মিম ভাই এই সবই পারে।
এত ওয়েটই নাই কারণ।
শেষ পর্যন্ত ইয়ামিম ভাইও মাছ ধরার লোভ সামলাতে না পেরে তিনিও জাল ফেললেন পুকুরে। তো দেখা যাক তার জালে কি মাছ ওঠে।
এই তো যেটা ইয়ে ভাই করছিল।
ইয়াদের শিরা শিরা ওই যে পড়ে যাচ্ছে আমার। ওই শিরায় ছিঁড়ে গেছে।
আছে, ও একটা আছে। নিন্দে হতাশ করেনি।
শেষ পর্যন্ত খাওয়া যায় এমন আকৃতির মাছ কেউই ধরতে পারেনি। আর ধরবেই বা কী করে, এই পুকুরে যে খাওয়ার উপযুক্ত মাছই নেই। ছোট মাছের পোনা কিছুদিন আগেই দেয়া হয়েছে, সবগুলো মাছই ছোট। মাছ ধরাটা বড় কথা ছিল না, আনন্দটাই ছিল বড় কথা। সবার তাল খাওয়া শেষ, এবার বগুড়া নিয়ে যাওয়ার জন্য তালগুলো বস্তায় ভরা হচ্ছে। তাল খাওয়া বা মাছ ধরাটাই মূল উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল একটু আনন্দ উপভোগ করা। একটু আনন্দ উপভোগ করার জন্যই গ্রামীণ এই শীতল এবং শান্ত পরিবেশে আসা। তবে এই সময়টুকু বেশ ভালোভাবেই কেটেছে। পাখির কিচিরমিচির আওয়াজ এবং গ্রামের বিশুদ্ধ বাতাসে খুব আনন্দের সহিত সময়টুকু অতিবাহিত করলাম। দর্শক, এবার বিদায়ের পালা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।